বর্তমানে বাংলাদেশের ন্যাশনাল ক্রিকেট টিমের সকল প্লেয়ার ডিপিএল খেলছে, যেটা পঞ্চাশ ওভারে। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের ন্যাশনাল টিমের সকল প্লেয়ার খেলেছে টি টোয়েন্টি লিগ, বিপিএল, বিশ ওভারের খেলা। পৃথিবীতে যত কয়টা ক্রিকেট টিম আছে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যারা চান্স পাইছে ভাই, তারা কেউ টি টোয়েন্টি খেলে champions trophy খেলতে যায় নাই। তো ওদের বুদ্ধিমত্তা আর আমাদের বুদ্ধিমত্তা তো ডিফারেন্স। তো ওরা সেমিফাইনাল খেলবে, কাপ নেবে, এটা তো স্বাভাবিক বিষয়। আমরা তো গেছি ভাই, কি বলবো, champions trophy খেলতে গেছি, একটা ম্যাচও জয়লাভ করি নাই, অন্যের কল্যাণে চার কোটি টাকা পাইছি, যেখানে দুই কোটি টাকা পাওয়ার কথা ছিল। সেভেন্টি ফাইভ সেই জার্সি নাম্বারটা কিন্তু এখন আর নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে আপনার এর পরবর্তীতে চান্স পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। টি টোয়েন্টি বিশ্বকাপে আপনারা চান্স পাবেন তার কোনো নিশ্চয়তা নেই, কেননা আপনাদেরকে বাছাই পর্ব খেলতে হতে পারে, আর সেখান থেকে যদি পারেন তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারবেন। আর চ্যাম্পিয়ন্স ট্রফির কথা আসলে আপনাকে ওয়ান ডে র্যাঙ্কিং এ থাকতে হবে আটের ভিতরে। বিশেষ কিছু ক্ষেত্রে স্বাগতিক দেশটা যদি থেকে যায় তাহলে তারা কিন্তু আট নম্বর জায়গাটা নিয়ে নেবে, তার মানে সাত নম্বরের ভিতরে থাকতে হবে। র্যাঙ্কিং আপনাকে সাত থাকতে হবে অলওয়েজ, সাতের উপরে গেলে বিপদ, আট নম্বরে গেলেও আপনি চান্স পাবেন না, নয় নম্বরে পেলে গেলে তো আসলে পাওয়ার কোনো কথাই নাই। সো ক্রিকেটকে সাজাতে হলে ম্যানেজমেন্টের দায়িত্বটা হতে হবে এমন যে আমি ওয়ানডে ক্রিকেট খেলবো চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আমার ওই ওয়ানডে ক্রিকেট লিগের আগে আমাকে ওয়ানডে ক্রিকেট লিগটা দেশে চালাইতে হবে, যাতে আমার ন্যাশনাল ক্রিকেট টিমের প্লেয়াররা প্রস্তুতি নিতে পারে। আপনারা যারা ক্রিকেট খেলেছেন তারা জানবেন, দেখবেন যারা ছয় বছর, ছয় মাস, এক বছর কিংবা দুই তিন মাসও প্র্যাকটিস করেন নাই, তাদের কিন্তু ব্যাটে বল লাগাতে সমস্যা হয়, অনেক বলারের ওয়াইড চলে যায় বা বিভিন্ন ধরনের সমস্যা হয়। আবার বাউন্ডারি খেলে থাকেন গ্রাম অঞ্চলে, আবার ওভার বাউন্ডারি খেলা হয়, রান নেওয়া বড় ফিল্ডে, আবার কখনো ছোট সার্কেল দিয়ে। প্রত্যেকটা টুর্নামেন্ট, প্রত্যেকটা ম্যাচের ক্যাটাগরি কিন্তু আলাদা। আপনি যখন যেই খেলাটা খেলবেন সেই খেলার আগে সেই ধরনের অনুশীলনই আপনাকে করতে হবে, তা না হলে বিশ্বের সব দেশ আসলে ওয়ানডে ক্রিকেট খেলে champions trophy খেলতো না। আর বাংলাদেশ সেখানে টি টোয়েন্টি খেলে গেছে ওয়ানডে খেলতে, তাও আবার বাংলাদেশের ন্যাশনাল ক্রিকেট টিমের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সে আবার দলে জায়গাই পায় না। বরিশাল, তামিম ইকবালের বরিশাল তাকে দলে জায়গাই দেয় না।
এজন্যই তো বাংলাদেশের ক্রিকেটের এই বেহাল অবস্থা। উন্নতি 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 করতে করতে Bangladesh ক্রিকেটের উন্নতির গ্রাফটা যে নিচের দিকে নামছে, সেটা যদি এখন উপলব্ধি করা না যায় তাহলে ভবিষ্যতে হয়তো বাংলাদেশ ওয়ার্ল্ড ক্রিকেটে পার্টিসিপেট করতে পারবে না। যে এত আধুনিক ক্রিকেটের প্রতি এত আকৃষ্টতা, এগুলো কিন্তু সব ধূলিসাৎ হয়ে যেতে পারে। এখনই ঘরোয়া টুর্নামেন্টগুলোর প্রতি নজর দেন, কিভাবে আয়োজন করা যায়, শিডিউল তৈরি করেন। আইসিসি চার বছর আগে জানিয়ে দিচ্ছে, এটা নিয়ম, জানানোর প্রয়োজন নাই। চার বছর পর পর বিশ্বকাপ হচ্ছে, দুই বছর পর পর টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে, এটা বিসিবিতে যারা বসে আছে মেবি তাদের জানার কথা, তাদের কাজই এটা। তারা অন্য কোনো চাকরি করে না, তারা সরকারি অফিস করে না যে তাদেরকে ফাইল জমায় জমায় রাখতে হয় আর সেই ফাইল দেখে কাজ করতে হয়। তারা ক্রিকেটের নীতিমালা সম্পর্কে জানে, তাদের কাজই এটা। আমি জানছি champions trophy কখন হচ্ছে, এক বছর আগে থেকে শিডিউল জানিয়ে দেওয়া হচ্ছে কোন স্টেডিয়ামে হচ্ছে। ঠিক তার আগে আপনারা হুট করে টি টোয়েন্টির মতো একটা ফরম্যাটে বিপিএলটা আয়োজন করলেন, তারপরে খেলতে গেলেন। মানে এটা ক্রিকেটের সাথে একটা তামাশা হয়ে যায়। ইংল্যান্ড ভালো ক্রিকেট বোঝে না, ভারত, অস্ট্রেলিয়া কই, তারা তো টি টোয়েন্টি খেললো না, তারা তো টি টোয়েন্টি কোনো সিরিজও আয়োজন করলো না, তারা ওয়ান ডে ক্রিকেট খেলে গেল। কেউ কেউ আবার ত্রিদেশীয় ওয়ান ডে আয়োজন করলো টুর্নামেন্টের, সেখান থেকে তারা খেলতে গেল। তা আপনাদের মাথায় এ ধরনের বুদ্ধি কোথা থেকে আসে? এখন যে ডিপিএল আয়োজন করছেন, এই ডিপিএল দিয়ে কি হবে? ডিপিএল তো আয়োজন করার কথা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। তো আপনাদের শিডিউল গুলো পরিবর্তন করেন, কোন সময় champions trophy আছে, কোন সময় টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, কোন সময় ওডিআই বিশ্বকাপ আছে, সেগুলো আপনাদের দেখতে হবে। সেই মোতাবেক আপনাদের ঘরোয়া টুর্নামেন্ট গুলো সাজাইতে হবে এবং ওখান থেকে জাতীয় টিমের ক্রিকেটাররা যাতে ভালো অনুশীলন করতে পারে, নতুন নতুন প্লেয়ার যাতে বের হয়, এই জিনিসটার প্রতি নজর দিতে হবে।